মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
জল্লাদ রে, ও জল্লাদ পরে মারো স্বামী রে জল্লাদ। হ্যালো স্বামী, আমার স্বামী মারলে জল্লাদ রে, ও জল্লাদ ঠেকলে খোদা কাঁদরে জল্লাদ।
না না, তাকে ছেড়ে দাও। জাহাপনার আদেশ, আমি শাহজাদাকে হত্যা করে ওই তাজা রক্ত নিয়ে আমি
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ মুক্তি দাও মোর স্বামী রে জল্লাদ। তুমি আমার ধর্মের ভাই রে, ও জল্লাদ ধর্মের কাজ করো গো, জল্লাদ ধর্মের কাজ করো গো, মেরো না মেরো না জল্লাদ রে। জল্লাদ, তুমি একটি কাজ করো, আমার স্বামীকে যখন হত্যা করবে সেই সঙ্গে সঙ্গে তুমি আমাকে হত্যা করো, তাহলে আমাদের জন্য কান্না করার এই পৃথিবীতে আর কেউ থাকবে না।
না, আমি যে তোমার কোনো কথা শুনবো না। ঠিক আছে, তাহলে আমি রক্ত পাবো কোথায়? জয় মা তারা।
ছেড়ে দাও বলছি শাহজাদা আনোয়ারকে।
না, আমি ছেড়ে দিতে পারবো না। ওই জাহাপনার আদেশ, শাহজাদাকে হত্যা করে এই তাজা রক্ত নিয়ে আমি ওই রাজ দরবারে যাব।
আমি এই রাজ্যের বেগম, আমি তোমাকে আদেশ করছি শাহজাদা আনোয়ারকে ছেড়ে দাও।
তাহলে আমি রক্ত পাবো কোথায়?
রক্ত আমি দেবো, রক্ত দাও খড়গ।
না না মা না, আপনি কেন রক্ত দেবেন মা? আমার স্বামীর জন্য প্রয়োজন হলে আমি আমার শরীরের সব রক্ত দিয়ে দেব।
এই নাও, এই রক্ত নিয়ে এই মুহূর্তে এখান থেকে চলে যাও। যে তুমি শাহজাদাকে বলো যা, এই
শুনুন, তাহলে ওই শাহজাদার গায়ের বস্ত্র খুলে আমাকে দিয়ে দিন।
দে বাবা, তোর গায়ের বস্ত্রটা খুলে দে বাবা। এই নাও, এই মুহূর্তে এই জায়গাতে চলে যাও।
ঠিক আছে, তাহলে এই ভোর হওয়ার আগে এই রাজ্য ছেড়ে অন্য রাজ্যদেরকে পাঠিয়ে দিন। আর তা যদি শাহজাদা জানতে, মহারাজ যদি জানতে পারে আমি শাহজাদাকে ছেড়ে দিয়ে এসেছি, তাহলে যে আমার গর্দান কাটা যাবে। আমি তাহলে আসি।
বিদায় দেন আম্মা জানো গো।